ইংরেজি নববর্ষ উপলক্ষে বিস্কুট ও পানীয় জল বিতরণ করল উত্তর কৃষ্ণপুরের আই এ কাদরী NGO. বৃহস্পতিবার silchar মেডিকেল কলেজ এবং silchar ক্যান্সার হাসপাতালে রোগী ও তাদের অ্যাটেন্ডেন্সের মধ্যে বিস্কুট ও পানীয় জল বিতরণ করলেন আই এ কাদরী NGO সদস্যরা। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে NGO সভাপতি ফয়সাল মজুমদার জানান, সমাজসেবার মনোভাব নিয়ে বিগত দিনে কয়েকজন যুবক মিলে এই NGO র প্রতিষ্ঠা করেছেন। বছরের প্রথম দিনে সামাজিক কাজকর্মের যাত্রা হিসেবে এই অনুষ্ঠান করেছেন। আগামীতে এই ধরনের সমাজসেবামূলক কাজকর্ম অব্যাহত থাকবে বলে তিনি জানান। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন NGO সহ সভাপতি রাকিবুল হোসেন, শাহনাজ হোসেন লস্কর, হাবিদুল আহমেদ, শামীম লস্কর, সালমান লস্কর, হানিফ বড়ভূইয়া প্রমুখ।
আমরা NGO থেকে এসেছি। আমরা নতুন বছর উপলক্ষে আমরা খানি আমরা দিয়া
Wala ko na go.
নতুন বছর উপলক্ষে আমরা NGO থেকে আমরা বাটিয়ার মেডিকেল বাটিয়ার সব জায়গাতে আমরা বাটিয়ার দোয়া করতে।
Ni ba mau.
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি ফয়জল মজুমদার। সর্বপ্রথমে আপনাদের সবাইকে নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই নববর্ষ নতুন বর্ষ সবার জীবনে এক নতুন আলো নিয়ে আসুক। আজকে আমরা আইএ কাদরি NGO র ব্যবস্থাপনা silchar মেডিকেল কলেজ এবং silchar ক্যান্সার হসপিটালে আমরা মেডিকেলের বাইরে এবং ভিতরে থাকা রোগীদের মধ্যে খাদ্য সামগ্রী, পানীয় জল বিতরণ করেছি। আপনারা বিগত দিনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছেন যে আমরা নতুন বছরের শুরুয়াত এইরকম সামাজিক কাজকর্মের মাধ্যমে আমরা শুরুয়াত করি। আমরা আজকে ফার্স্ট জানুয়ারি, আজকে আপনারা যারা আমাদের বয়সে যারা ছেলেমেয়েরা আছেন, আপনারা জানেন যে আজকে পিকনিক ডে, আজকে তারা সবাই পিকনিক যান। কিন্তু আমি আমার NGO র যারা সকল কর্মকর্তা আছেন তাদেরকে আমি অন্ত আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই যে তারা পিকনিক না গিয়ে আমার সঙ্গে সহযোগিতা করে আমাকে এরকম একটি প্রোগ্রাম করার সাহস দিয়েছেন। তাই আমি আবারও ওদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই। এইভাবে আমরা প্রত্যেক বছর আমরা কাজ করে যাব, সমাজের মাধ্যমে আমরা থাকবো, এই আমরা দোয়া এবং আশীর্বাদ আপনার সবার কাছে কামনা করি। ধন্যবাদ।